লক্ষ কোটি জনতার সংগ্রামী নেতা ফয়জুল করিম শায়েখে চরমোনাই।
সংগ্রামী নেতা ফয়জুল করিম চরমোনাই।
সত্যের পথে যে থাকে অবিচল, আল্লাহ ছাড়া যার কোনো ভয় নাই।
যে থাকে আল্লাহ কোনো
হুঙ্কারে যার কেঁপে ওঠে মঞ্চ, অশ্রু ঝরে যার বয়ানে, কি হবে আর বিরোধিতা করলে ইসলাম বিদ্বেষী দুশমনে।
ওঠে মন যার বয়ানে কি হবে আর বিরোধিতা বেশি দুশ্মনে,
রাজপথে যার বুক কাঁপে না, মরণের ভয় নাই,
যার নাই মরণের ভয় নাই,
সেই তো মোদের সাহসী নেতা শায়েখে চরমোনাই।
সেই তোমাদের সাহসী নেতা শায়েখে
হুঙ্কারে যার বাতিল পালায় কেঁপে ওঠে যেন দেশ, গরিব মজলুম অসহায়দের সাথে যার বন্ধুত্বের নেই শেষ।
যার বাতিল পালায় যেন দেশ, গরিব অসহায়দের সাথে যার নেই।
ধন্য আমি ধন্য হয়েছি, পেয়েছি এমন নেতা, যে নেতার সাথে মিল পাওয়া যায় প্রিয় নবীজির কথা, যে নেতার সকল চিন্তা ধারায় আমজনতার কথা, কিভাবে দিবে পৌঁছে সেথায় আল কোরআনের বার্তা।
ধন্য আমি ধন্য হয়েছি, পেয়েছি এমন নেতা যে নেতার সাথে প্রিয় নবীজি, যে নেতার জনতার কথা দিবে আল কোরআনের বার্তা।
বলতে বলতে অনেক বলেছি, হতে চায় না শেষ, সদাই রব এমন নেতার পাশে, গড়তে ইসলামী বাংলাদেশ।
না শেষ, সদাই রব এমন নেতার পাশে ইসলামী বাংলাদেশ।